হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার চ্যানেলে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। দেখুন আজকে কাদেরকে দেখাচ্ছি, দেখেছেন কি সুন্দর মিষ্টি বাচ্চাগুলো, কি দারুণ মায়ের দুধ খাচ্ছে তারা। মায়ে কি সুন্দর করে ছবি তোলা হচ্ছে, ও ট্রেনিং পেয়ে গেছে, ও সুন্দর মুখ উঁচিয়ে দেখছে, দেখুন তাকিয়ে আছে কেমন, দেখেছেন? আর দেখুন তাদের যে সোসাইটিতে হয়েছে আমাদের সামনেই কি সুন্দর বিছনা করে দিয়েছে। বিছনা নিয়ে এখানে কিন্তু কোনো ঠান্ডা নেই, হালকা একটু ভোরের দিকে ঠান্ডা লাগে, কিন্তু এখানকার লোকের ভীষণ ঠান্ডা মারাঠিদের। দিয়ে এখন এটা কাঁথা, একটা কাঁথা দিয়েছে বাচ্চাদেরকে নিয়ে শোবে তার জন্যে। বাচ্চাগুলো কি সুন্দর হয়েছে, ঘর থেকে মনে হয় কি খুব ছোট ছোট। আজকে কাছে গিয়ে যখন ছবি নেওয়া হয়েছে বেশ দেখতে সুন্দর, গোল গোল বাচ্চাগুলো দেখতে। ছোট্ট মায়ের 5টা বাচ্চা, গেল বছর ওর মা জন্ম নিয়েছে, এবারও 5টা বাচ্চার জন্ম দিয়েছে। দেখেছেন কি সুন্দর করে ঘুমাচ্ছে, দেখুন একা একজন একা একভাবে ঘুমাচ্ছে মনের আনন্দে। মায়ে আসছে, মাঝে মাঝে মায়ে এসে দুধ খাইয়ে দিচ্ছে, আর ওরা সুন্দর আরামসে আছে। আবার টুকটুক টুকটুক করে পায়ে হাঁটছে, কি কি মজা। আর আমার নাতনির তো এ দেখলে আর সেখান থেকে আসতেই ইচ্ছে করে না, শুধু বলছে আমি একটা নিয়ে আসি, আমি ওই সাদাটাকে নিয়ে আসি, আমি ওই কালোটাকে নিয়ে আসি, এই করছে শুধু। দেখুন সবার কেমন লাগলো বলবেন। আজকের মতন এখানেই শেষ করছি। ছোট্ট, একদম ছোট্ট একটা ভিডিও, ভালো লাগলে সবাই একটা লাইক দিয়েন, কেমন লাগছেন জানাবেন। ঠিক আছে, আজকের মতন বিদায় নিই। সব টবের ভিতর লাগানো ফুল গাছ, কাগজ ফুল, এগুলোকে তো আমরা সাধারণত কাগজ ফুল বলে থাকি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।